এটাকে বলা হয় উট পাখি। অসাধারণ পাখি, পাখিদের মধ্যে অনেক বড় পাখি উট পাখি। আর এই উট পাখি অনেক পরিচিত একটি পাখি। এই পাখিটা দেখা যায় সাধারণত মরুভূমি অঞ্চলে এবং এই পাখিটা সবচেয়ে বিশেষ দিক হচ্ছে অন্য পাখির তুলনায় এই পাখিটা অনেক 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 বড় পাখি। এই উট পাখি অনেক পরিচিত একটি পাখি। পাখির খাবার পাখিরাও খায়, তার মানে ঘাসের মাধ্যমেও তারা খাবার গ্রহণ করে। তারা যে শুধু মরুভূমিতে থাকে এটা শুধু না, তারা সবুজ অঞ্চলেও থাকে এবং সেখান থেকেও তারা খাদ্য সংগ্রহ করে। তারা পাখিদের মধ্যে অনেক বড়। কিন্তু এটাকে উট পাখি কেন বলা হয়? এটা তো এমনি নাম থাকতো, এটাও ভাবার বিষয় আছে। উট পাখি সে কিন্তু বাচ্চা দেয় না। উট পাখি সাধারণত ডিম দেয় এবং ডিম থেকে সে বাচ্চা উৎপন্ন করে। এখানে দেখা যাচ্ছে উট পাখি ডিম দিচ্ছে, সে ডিম দেয় এবং সে ডিম থেকে তারা একসাথে অনেকগুলো ডিম দেয় এবং ডিমগুলো অনেক বড় বড়, যেহেতু তাদের হাইটগুলো অনেক বড় এবং পাখিদের মধ্যে তারও অনেক বড় পাখি, সেটাকে বলা হয় উট পাখি। এবং সেই কারণে এই উট পাখি ডিম একসাথে অনেক সংখ্যক ডিম তাদের থাকে এবং ডিমগুলো দেখতে একটু ডিফারেন্ট কালার, যেহেতু পাখিটাই আলাদা। তারা ডিমগুলো দেয় ফাঁকা জায়গাতে, তো তারা একগুচ্ছ ডিম দেয় এবং তারা ফাঁকা জায়গাতে ডিম দেয়। ডিমগুলো এমন জায়গাতে রাখে তারা যেখানে বালু অবস্থান করে, যাতে একটু গরম থাকে এবং সেই জায়গাতে বসলে ডিমগুলো গড়ায় কোথাও না যায়, সুন্দর জায়গাতে থাকে।
একসাথে এখানে যতগুলো ডিম আছে দেখা যাচ্ছে সবগুলো ডিমের বাচ্চা হতেও পারে, নাও পারে, আবার পুরোপুরি বাচ্চা হতেও পারে। যদি ডিমে কোনো সমস্যা দেখা দেয়, তার ওখানেই তার জন্ম হতে ভিতরে যদি মারা যায় তো মারা যেতে পারে। অনেকে ডিম সাপে খেয়ে ফেলতে পারে, তাদের পায়ে চাপা লেগে যেতে পারে, বিভিন্ন কারণে ক্ষতিগ্রস্ত হয়ে এই ডিম নষ্ট হতে পারে। সে কারণে এতগুলো ডিম থেকেও এতগুলো বাচ্চা হতেও পারে, কখনো নাও পারে। তাদের অ্যাকুরেট হওয়ার সম্ভাবনা নাও থাকতে পারে। এমনকি আশেপাশে অনেক জীবজন্তু রয়েছে যারা ডিম খায়, যেমন সাপ, অনেক হিংস্র পশু পাখি, এমনকি মানুষ পর্যন্ত। তারা বসে থাকে এই কারণে তাদের ডিমের উপরে তাপ দেয় এবং এই ডিমগুলো কেউ নষ্ট না করে। তবে একটা মা জানে তার একটা ডিম কত, তার একটা বাচ্চা কত মূল্যবান। যেমন একটা মানুষের হয়ে থাকে, ঠিক তেমনই তাদের কাছে সেই বাচ্চাগুলো অনেক মূল্যবান হয়ে থাকে। তাদের কাছে অনেক মায়া, তাদের কাছে অনেক দরদের। তারপর একটা বাচ্চা কতটা দরদের হতে পারে। এই ডিম থেকে যে বাচ্চা উৎপন্ন হবে, সে বাচ্চাগুলো অনেক কষ্ট করে বেড়ে উঠবে। তারা পুনরায় আস্তে আস্তে বড় হবে। পুনরায় বড় হওয়ার পর সে ডিমগুলো বাচ্চা অনেক দামে মূল্য যেখানে বিক্রি হবে সেখানে বিক্রি করতে পারবে যারা লালন পালন করে। আর যারা লালন পালন করবে না, আর যেটা বনে রয়েছে এ বনে সেটা বনে ঘুরে বেড়াবে। তারা এই ডিমকে পাহারা দেয়, কেউ কোনো ক্ষতি করতে না পারে। তাদের ভয়েস আছে এবং তারা কথা বলতে পারে তাদের ভাষাতে, ডাকতে পারে, শব্দ করতে পারে, শব্দ করে অন্য উট পাখিকে সিগন্যাল দিতে পারে এই উট পাখি। উট পাখির ইংরেজি ওস্ট্রিচ, কমন ওস্ট্রিচ এবং এর বৈজ্ঞানিক নাম হচ্ছে স্টুরিওথিও কেমেলিয়াস। এক প্রকার বৃহত্তর উড্ডয়নের অক্ষম পাখি প্রজাতি। এখানে স্থুথিও নিডি গোত্রে বা পরিবারের অন্তর্গত স্থুথিও গণের অন্তর্গত।
যা আফ্রিকা সাহারা মরুভূমি, দক্ষিণে তৃণভূমি এদের বিচরণ স্থল। প্রায় 99,80,000 বর্গ কিলোমিটার জুড়ে এদের আবাস এই উট পাখি। তবে এই প্রজাতি উট পাখি পাখিদের মধ্যে অনেক বিরহ এবং অনেক বিরল। তারা ডাইনোসরের কাছাকাছি এই জগতে বর্তমানে। এমনকি তাদেরকে দেখলেও অনেক মানুষ ভয় পেয়ে যাবে যে এত বড় পাখি। তারা বর্তমান যুগের ডাইনোসর বললেই চলে, কিন্তু আসলে সে একটা পাখি। কিন্তু আসলে সে ডাইনোসর না, পাখি। তবে এই পাখিগুলো তেমন উড়তে পারে না, শুধু দৌড়াতে পারে। তবে পাখিগুলো অনেক সুন্দর। উট পাখি আসলে উড়ে না কেন? তার সম্পূর্ণ ভর মাটিতে থাকে, তার মাধ্যাকর্ষণ বল পুরো কানেক্টেড মাটির সাথে, আকাশের সাথে তার কোনো সম্পর্কই থাকে না। এই জন্য সে কখনো উড়ার টেন্ডেন্সি নেয় না, সে সবসময় হাঁটতে থাকে, হাঁটে, দৌড়ায়। তার মাথাতে যে একটা চিন্তা আসবে, তার সেই কোনো চিন্তা আসে না।